আপনারা দেখছেন Haribhakti tv, প্রথম থেকেই সত্য কথা বলে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, বহুদিন হয়ে গেল হরিভক্তি টিভিতে ঠিক ভিডিও করে উঠতে পারছিলাম না সময় করে। এখন থেকে অন্তত চেষ্টা করব সপ্তাহের মাঝে অন্তত দু তিনটে করে ভিডিও দেবার। যাই হোক, আপনারা থাম্বনেল দেখেছেন। আজকের আলোচনার বিষয় হলো ভগবান শিবের লিঙ্গ ছেদন করেছিল কোন ঋষি? যে স্বয়ং ভগবান শিব তার লিঙ্গ ছেদন করেছে, এ বড় আজব কথা। এই ভিডিওটি চেয়ে অনেক অনুরোধ এসেছে, বিশেষ করে নদিয়ার ভক্তবৃন্দগুলো। তারা দাবি করেছিলেন যে শিবের লিঙ্গ খুলে পড়ে যায় কোন ঋষিদের অভিশাপে, কি কারণে, সে বিষয়ে ভিডিও তৈরি করতে। দেখুন, আপনাদের কাছে আমি নিয়ে এসেছি, দেখুন এটি হচ্ছে শিব পুরাণ, দেখতে পাচ্ছেন। এই শিব পুরাণ দ্বাদশ ভাগে বিভক্ত, আপনারা প্রত্যেকে জানেন। দ্বাদশটি সংহিতা রয়েছে শিব পুরাণের মধ্যে। তার মধ্যে থেকে ধর্ম সংহিতার দশম অধ্যায়ে বর্ণনা করা হচ্ছে শিব কিভাবে মুনি ঋষিদের স্ত্রীদের কাছে উলঙ্গ হয়ে গিয়েছিলেন। যাবার পর সেখানে মুনি ঋষিদের যে স্ত্রী, তারা শিবের প্রতি মোহিত হয়ে পড়ে এবং মুনি ঋষিদের সেই আশ্রম ত্যাগ করে শিবের পিছনে পিছনে তারা চলতে শুরু করে। এ সময় সেই মুনি ঋষিরা বিভিন্ন কোলাহল শুনে স্ত্রীদের গলার আওয়াজ শুনতে পেয়ে তাড়াতাড়ি বাড়িতে আসে এবং বাড়িতে এসে দেখে কোনো স্ত্রী নেই, সকলেই কোনো এক উলঙ্গ দিগম্বর পুরুষের পিছে ধাবিত হচ্ছে। কেউ নিজের বস্ত্র খুলে দিয়ে, কেউ কামে বিবশ হয়ে সকলেই দৌড়াচ্ছে সেই বিবস্ত্র পুরুষের পিছে। তাই দেখে মনীষীগণ কুপিত হন এবং যে যার হাতে যা থাকে তাই ছুঁড়ে মারতে থাকে স্ত্রীদের প্রতি। কোনো স্ত্রীর কপাল কাটে, কোনোটার পিঠে আঘাত লাগে, কোনোটার হাতে আঘাত লাগে। এভাবে আঘাত লাগার পর তারা এক এক করে সকলেই নিবারণ হয় সেই উলঙ্গ পুরুষের পিছনে যেতে। মুনি ঋষিগণ যখন দেখে সেই পুরুষটি কে তা বুঝতে পারেন না, মোহিত হয়ে তারা সেই উলঙ্গ রূপ শিবকে অভিশাপ করেন যে তোমার লিঙ্গ এক্ষুনি ছেদন হবে।
তাই মুনি ঋষিদের অভিশাপে শিবের লিঙ্গ ছেদন হয়। এই নিয়ে মূল ঘটনাটি এক কথায় বলা যায়, আসলে পুরাণ গ্রন্থগুলো যদি দেখা যায়, এক কথায় আপনারা বলতে পারেন এটি সেক্স গাইড, বিভিন্ন দিকে কামাসক্ত ভর্তি। তো এটি দেখতে যেহেতু চেয়েছে, এই ভিডিওটি তারা চেয়ে পাঠিয়েছে, এই জন্য আমি আর এই ভিডিওটি তৈরি করা হলো। এই ইতিপূর্বেও আমার ভিডিওটি ছিল চ্যানেলে, অনেকে খুঁজে পাচ্ছেন না বলে পুনরায় এই ভিডিওটি করলাম। তো আসুন কথা না বাড়িয়ে আপনাদের একদম পুরাণের মধ্যে, শাস্ত্রের মধ্যে নিয়ে যাই, সেখানে কি বলছে তো দেখিয়ে দিই।
শ্রী মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীত শিব পুরাণ, জ্ঞান সংহিতা, বিদ্যেশ্বর সংহিতা, কৈলাস সংহিতা, সনৎকুমার সংহিতা, বায়বীয় সংহিতা, পূর্বভাগ ও উত্তরভাগ ও ধর্মসংহিতা একত্রে, মূল সংস্কৃত ও বঙ্গানুবাদ সমেত আচার্য শ্রী পঞ্চানন তর্করত্ন কর্তৃক সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিদৃষ্ট, নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রদ্ধেয় দর্শক, শিব পুরাণের ধর্ম সংহিতায় আপনাদের নিয়ে এসেছি। চলুন আমরা এই ধর্মসংহিতার দশম অধ্যায়ে চলে যাই। শ্রদ্ধেয় দর্শক, দেখুন ধর্মসংহিতার দশম অধ্যায় এটি, শিব পুরাণের ধর্মসংহিতার দশম অধ্যায় এটি। অধ্যায়টি অনেক বড়, দুশো তেত্রিশটি শ্লোক আছে। এটি সম্পূর্ণ যদি পাঠ করতে যাই, এর অর্থ আমরা পড়তে যাই, তাহলে অনেক সময় লাগবে, এক ঘন্টার থেকেও বেশি সময় লাগবে। যার জন্য আমি এর ভেতর থেকে যে যে জায়গাটি বিশেষভাবে আপনাদের দেখাবো প্রয়োজন সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ অধ্যায়টি পাঠ করবেন, অনেক খুঁটিনাটি অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আসুন শুরু করি। শ্রদ্ধেয় দর্শক, দেখুন আমি উনআশি থেকে আশি, একাশি, বিরাশি নাম্বার শ্লোক এখানে আপনাদের সামনে তুলে ধরছি। মানে এখানে শুরু হচ্ছে পার্বতীর সঙ্গে রতি মিলন করার পর শিব সন্তুষ্ট হননি, তখন তিনি কি করছেন দেখুন। যখন তাহার তাদৃশ্য রমণেও তৃপ্তি বোধ হইল না, তখন তিনি উন্মত্ত বেশে দিগম্বর হইয়া তাহার সহিত দেবদারুবনে প্রবেশ করিলেন। অনন্তর কামবিষ্ট হইয়া মুনিপত্নীগণের সহিত বিহার করিবার অভিপ্রায়ে তুষারহার শীতাংশু ও শঙ্খ সদৃশ ভস্ম দ্বারা অনুলিপ্ত হইয়া কর্পূরঞ্জিতের ন্যায় শোভা পাইতে লাগিলেন। তখন ময়ূরগণের চন্দ্রসমূহরূপ পিচ্চিকা সকল তাহার হস্তে বিরাজ করিতেছিল এবং দণ্ডের উপরিভাগে খট্টাঙ্গ প্রভৃতি আয়ুধ সকল সুদৃঢ় রজ্জু দ্বারা সম্বন্ধ ছিল। পূর্ণেন্দু সকল সন্নিভ কপাল ও তাহার হস্তে বিরাজ করিতেছিল। এবং শ্রদ্ধেয় দর্শক, এভাবে যদি পাঠ করা হয় তো আমার পৃষ্ঠার পর পৃষ্ঠা পাঠ করতে হবে, কারণ প্রচুর অলঙ্কার, প্রচুর রূপক এখানে ব্যবহার করা হয়েছে। তো মুনি ঋষিদের কাছে যখন বাড়িতে ছিলেন না সেই সময় শিব মুনি ঋষিদের স্ত্রীদের কাছে কামাসক্ত অবস্থায় একদম উলঙ্গ হয়ে এসছেন, এটা আমরা দেখলাম। এসে মুনি ঋষিদের স্ত্রীদের সঙ্গে বিভিন্ন লীলা খেলা তিনি করছেন। এমতো অবস্থায় তাদের কোলাহল মুনি ঋষিদের কানে পৌঁছিয়েছে। তারা যখন বাড়িতে আসছে কি হচ্ছে আমরা সেখান থেকে আরেকটু দেখাই। মুনি ঋষিগণ বাড়িতে এসে এসে স্ত্রীদের না পেয়ে তার স্ত্রীগণকে খুঁজে নিয়ে সবাই যত্ন করে তাকে রক্ষা করার চেষ্টা করছে, তারা কিছুতেই রক্ষিত হচ্ছে না। সেখান থেকে আমরা শুরু করছি একশো ষাট নম্বর শ্লোকের পর থেকে নিয়ে একশো উনসত্তর নম্বর শ্লোক পর্যন্ত আমরা একটু দেখে নিই। এখানে বলছেন, তাপসগণ যত্নপূর্বক তাহাদিগকে রক্ষা করিলেও তাহারা আপন আপন ভর্তাকে পরিত্যাগ করিতে লাগিলেন। পরে তাপসগণ ক্রোধের বশতাপন্ন হইয়া মহেশ্বরকে জানিতে পারিলেন না এবং মোহিত হইয়া তাহাকে নিন্দা করত কেহ দণ্ড, কেহ বৃক্ষ, কেহ প্রস্তর, কেহ কমণ্ডল, কেহ হস্ততল, কেহ অগ্নি, কেহ সর্প, কেহ কণ্টক, কেহ বা আয়ুর দ্বারা আঘাত করিতে লাগিলেন। সেই শ্রেষ্ঠা স্ত্রী সকল ক্ষুধায় ক্ষীণ কণ্ঠ হইয়া পড়িতে লাগিলেন, আর কোনো চেষ্টা করিতে পারিল না। মৃগচর্ম, বস্কল এবং বস্ত্র দ্বারা শরীরকে আবৃত করত শ্রান্ত হইয়া ভূমিতে পড়িতে লাগিল। পরে ওই নারীগণ স্বামীদিগের যত্ন সত্ত্বেও লাঘব হেতু চর্ম, বস্কল ও বস্ত্র ত্যাগপূর্বক উলঙ্গ হইয়া সেই শবরী পতির নিকট গমন করিল। পরে সেই রুধি রুধিরাক্ত কলেবর মুনি বশিষ্ঠ মুনির গৃহদ্বারে গমন করত অল্প অল্প করিয়া কহিতে লাগিলেন, হে ভবতী, আমাকে ভিক্ষা প্রদান করো, আমি শঙ্কর। হে বামরু, হে সুশোভনে, আমি তোমার অতিথি আসিয়াছি। আমি এই বনে মুনিসমূহ কর্তৃক অনবরত তাড়িত হইয়াছি। হে দেবী, আমার এই কোমল গাত্র অবলোকন করো। হে বরারোহে, মুনিগণ কর্তৃক জর্জরিত আমার মনোহর রূপ দর্শন করো। শ্রদ্ধেয় দর্শক, এখানে বশিষ্ঠ স্ত্রী অরুন্ধতির কাছে এসে তিনি এভাবে বললে, একমাত্র অরুন্ধতী সতী ছিলেন, তিনি একমাত্র শিবের প্রতি এই বাক্যে এবং শিবকে দর্শন করে মোহিত হয়েছিলেন না, বাকি সমস্ত মুনি ঋষিদের স্ত্রীরা শিবের প্রতি মোহিত হয়েছিলেন।
এখন এমতো অবস্থায় দেখুন মুনি ঋষিগণ কীভাবে শিবকে অভিশাপ করছে, আমরা সেটুকু দেখে নিই। শ্রদ্ধেয় দর্শক, মুনি ঋষিগণ যখন তাদের হাতে যা ছিল সমস্ত কিছু নিক্ষেপ করছিলেন শিবের উপরে, মারছিলেন পিছন দিক দিয়ে ছুঁড়ে, সমস্ত অস্ত্র তাদের যখন নিবারিত হয়ে গেল, শেষ হয়ে গেল, তখন তারা কি করছে দেখুন। এরূপে মুনিদিগের সমস্ত অস্ত্র ক্ষয় হইলে ভৃগু প্রভৃতি তাপসগণ, রে মিথ্যা তাপস, তোমার লিঙ্গ এই ভূতলে পতিত হোক, এই বলিয়া তাহাকে অভিশাপ প্রদান করিলেন। আমাদিগের এই মহারণ্যে কোনো রাজা নেই যে তুমি পরস্ত্রীরত তোমার লিঙ্গ ছেদন করে। পরদাররত নির্লজ্জ দুরাত্মা ব্যক্তির লিঙ্গ ছেদনই কর্তব্য, তদ্ভিন্ন তাহার আর কোনো দণ্ড নাই। যে ব্যক্তি গুরুদাররত সে স্বয়ং বিষণের সহিত লিঙ্গছেদন করত অঞ্জলি দ্বারা গ্রহণ করিয়া মরিবার নিমিত্ত দক্ষিণ দিকে গমন করিবে। এই মূর্খ দুরাচার দুর্মতি আমাদিগের ক্ষেত্র দ্বার পরহারী, অতএব আমরা স্বয়ংই উহাকে দণ্ড করিব। দ্বিজ হোক বা মুনি হোক, আততায়ী হইলে তাহাকে বধ করিবে। অতএব তোমরা শাস্ত্রবান যাহা দ্বারা হোক উহাকে বধ করো, এ বিষয়ে কোনো বিচার করিও না। বহু যোজন বিস্তৃত পরম সুন্দর তাহার সেই লিঙ্গ মুনিদিগের শাপ প্রভাবে তৎক্ষণাৎ সেই মহারণ্যের মধ্যে সতী দেহে দেহে পতিত হইল। ওই লিঙ্গের নাম বিজয়। শ্রদ্ধেয় দর্শক, একশো সাতাশি নাম্বার শ্লোক থেকে নিয়ে একশো চুরানব্বই নাম্বার শ্লোক পর্যন্ত আপনাদের এখন শোনালাম। মূল কথা হচ্ছে, শিবের লিঙ্গ মুনি ঋষিদের অভিশাপে খুলে পড়ে গিয়েছিল, যে লিঙ্গের নাম ছিল বিজয়। এরকম শিবের লিঙ্গ পতনের বহু ঘটনা আছে, তবে তার মধ্যে এটি একটি। এরকম বহু ঘটনা আছে। যদি আপনারা জানতে চান যে শিবের লিঙ্গ আর কোথায় কবে খুলে পড়েছিল, কার সঙ্গে কামাচার করতে গিয়েছিল শিব, শিব মাঝে মধ্যে এরকম কামাচার করতে বেরোতো। এই অধ্যায়টি যদি আপনারা পাঠ করেন, আমি যেটুকু বললাম তার থেকে আরও বিস্তারিত, আরও বিশ্রী ঘটনা পাবেন। আমি যাকে বলি সুন্দর বলা তো যায় না, বিশ্রী ঘটনা পাবেন। যাই হোক, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।